আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের এখনকার আয়োজনে রয়েছে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক প্রশ্ন সমাধান। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? সঠিক উত্তর পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? সঠিক উত্তর উনআশিতম অধিবেশনে। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড কত? বিডিটি। বাংলা একাডেমির নতুন সভাপতির নাম কি? সঠিক উত্তর আবুল কাশেম ফজলুল হক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হতে হলে কতটি ইলেকটোরাল কলেজ ভোট পেতে হয়? সঠিক উত্তর দুইশো সত্তরটি। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হরিণী অমরসুরিয়া। বাফুফের নতুন সভাপতি কে? উত্তর তাবিথ আওয়াল। বহুরূপী মৌল কোনটি? উত্তর কার্বন। প্রাচীন বাংলায় মৎস্যন্যায় কত বছর স্থায়ী ছিল? উত্তর একশো বছর। বিশ্বের সবচেয়ে বেশি অলিভ অয়েল রপ্তানি করে থাকে কোন দেশগুলো? উত্তর ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো। বিমানের প্রতীক বলাকার ডিজাইনার কে? উত্তর কামরুল হাসান। সর্বাধুনিক mobile operating system Oxygen O S এক পাঁচ উন্মুক্ত করেছে কোন কোম্পানি? উত্তর ওয়ানপ্লাস। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? উত্তর অধ্যাপক ইউসুফ আলী। নিম্ন আদালতের বিচারকদের উপর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? উত্তর অনুচ্ছেদ একশো ষোলো। পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নির্বাচন ব্যবস্থার উপর লেখা বই ইবাক আ পলিটিক্যাল হিস্ট্রির লেখক কে? উত্তর আদিত দাবিসা। জেলহত্যা দিবস কবে? উত্তর তিন নভেম্বর। স্বাধীন বিচার বিভাগ নিশ্চিতের জন্য সরকারের নিকট প্রধান বিচারপতি কোন প্রস্তাব পাঠিয়েছে? উত্তর বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হয়েছে।
Bangladesh a legacy of blood গ্রন্থের লেখক কে? অ্যান্থনি মাসকারেনহাস। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটের সংখ্যা কয়টি? পাঁচশো আটত্রিশটি। ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতির নাম কি? উত্তর প্রাবোও সুবিয়ান্তো। অপটিমাস কি? অপটিমাস হল টেসলার তৈরি মানব সদৃশ রোবট। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে গঠন করা ফাউন্ডেশনের নাম কি? উত্তর জুলাই স্মৃতি ফাউন্ডেশন। গ্রাফিতি শব্দের অর্থ কী? উত্তর খচিত। দুই হাজার চব্বিশ সালে সাহিত্যের নোবেল পান কোন লেখক? উত্তর হান কাং, দক্ষিণ কোরিয়া। তার বিখ্যাত বই the vegetarian. মিয়ানমারের সামরিক শাসকের বিরুদ্ধে পরিচালিত বিদ্রোহীদের অভিযানের নাম কি? উত্তর অপারেশন এক হাজার সাতাইশ। যে ডিভাইস একাধিক ল্যানের ভেতর সংযোগ স্থাপনের জন্য ব্যবহার করা হয় তাকে কি বলে? ব্রিজ। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পুরো ইউরোপীয় ইউনিয়ন অঞ্চলকে কার্বন নিরপেক্ষ করার চুক্তি কি নামে পরিচিত? উত্তর E U Green Deal. Last Generation কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? জার্মানি। বাংলাদেশের মোট ভূমির কত ভাগ এলাকা টারশিয়ারি পাহাড় নিয়ে গঠিত? উত্তর বারো পার্সেন্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্বের আলোচ্য বিষয় কি? উত্তর দরিদ্র, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক হিসাবে নিয়োগ পান কে? উত্তর ক্যাপ্টেন তাসনিম দোজা। সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ ন্যায্য মূল্যে অত্যাবশ্যকীয় কৃষিজাত পণ্য বিক্রির জন্য কোন অ্যাপ চালু করা হয়? উত্তর ফসল ডট কম। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের কারখানা রয়েছে কতটি? উত্তর চারশো চৌত্রিশটি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট অনুযায়ী দেশের সর্বোচ্চ পথশিশু রয়েছে কোন শহরে? উত্তর ময়মনসিংহ। সম্প্রতি কোন রাষ্ট্রপ্রধান জো বাইডেনকে রূপার প্রতীকী ট্রেন উপহার করেন? উত্তর নরেন্দ্র মোদী। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সাধারণ বিতর্কে কতটি দেশের রাষ্ট্রপ্রধান অংশ নেবেন? উত্তর একশো তিরিশটি। বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? উত্তর গোয়েন লুইস।
শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের রাজনৈতিক জোটের নাম কি? উত্তর, ন্যাশনাল পিপলস পাওয়ার, সংক্ষেপে এনপিপি। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় সামরিক জোট কোয়াডের সদস্য সংখ্যা কত? উত্তর, চারটি। কোন দেশটি ইসরায়েলে যুদ্ধাস্ত্র রপ্তানি স্থগিত করেছে? উত্তর, জার্মানি। আওয়ামী সরকারের রেখে যাওয়া বিদেশি ঋণের পরিমাণ কত? উত্তর, একশো তিন বিলিয়ন ডলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত মেট্রোরেলের কাজীপাড়া স্টেশন মেরামতে খরচের পরিমাণ কত? উত্তর, বিশ দশমিক পাঁচ লাখ টাকা। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? উত্তর, তিরিশে আগস্ট। সম্প্রতি ভারতে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হওয়া লেডি ডন এর নাম কি? কাজল খত্রী। বাংলাদেশ টেলিভিশনের নতুন মহাপরিচালকের নাম কি? উত্তর, মোহাম্মদ মাহবুবুল আলম। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের প্রস্তাবিত নতুন নাম কি? উত্তর, বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। সম্প্রতি কোন দেশটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছে? উত্তর, সৌদি আরব। বাংলাদেশে পরিবেশগত ছাড়পত্রবিহীন কয়টি ইটভাটার কার্যক্রম বন্ধ হতে যাচ্ছে? উত্তর, তিন হাজার চারশো একানব্বইটি। কোন দেশটি বর্তমানে গত তিরিশ বছরের মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকটে পড়েছে? উত্তর, কিউবা। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? উত্তর, মালয়েশিয়া।